নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস Ishani-র আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে welcome. আজকের ব্লগটা কোনো সকাল থেকে না, বিকেল থেকে না, বাগান থেকে না, রান্নাঘর থেকে না, যেখান থেকে শুরু করছি সেটা হচ্ছে আমার আজকের প্যাকিং থেকে। যেমনটা তোমাদের সবাইকে আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে জামশেদপুরে একটা বিয়েবাড়ি আছে, সেখানে যাব। তো সেটার জন্য সেটা থেকেই আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। যদিও একদিনের জন্যই যাওয়ার ছিল, তাই খুব বেশি জামা কাপড় নেওয়ার কোনো বেলাই ছিল না, সেই জন্য একটাই ট্রলির মধ্যে মোটামুটি সবার সব হয়ে গেছে। আসলে কি বলো তো, আমি এমনভাবে জামা কাপড়গুলো অ্যারেঞ্জ করি, মানে ধরো সকালে একদম মনে করো গিয়েই যেটা আগে পরতে হবে সেটা সবার ওপরে রাখি, আবার ধরো দুপুরে যেটা পরবো তার নিচে ওটা রাখি, আর একদম যেটা রিসেপশানে পরবো তারপর সেটা। এইভাবে অ্যারেঞ্জ করলে কী হয় বলো তো, ওই গিয়ে একদম জিনিসপত্রগুলো ঘেঁটে যায় না, মানে একেবারে এলোমেলো হয়ে যায় না, আর বের করতে সুবিধা হয়। এই দেখো, এই শাড়িটা আমি কিন্তু রিসেপশানে পরবো। আর এই শাড়িটার নিচে যেই পেস্তা গ্রিন কালারের বেনারসিটা দেখলে সেটা হচ্ছে মায়ের বেনারসি। আর ওদিকে যেই কচি কলা পাতা কালারের কুর্তিটা দেখতে পাচ্ছ সেটা আমার কুর্তি, ওটা আবার আমি সকালে আসার সময় পরে আসবো। আর এটা হচ্ছে এই শাড়িটার দুটো ব্লাউজ, মানে আমার এই ব্লু কালারের শাড়িটার দুটো ব্লাউজ। নিজে ঠিক করতে পারছিলাম না যে কোনটা পরবো, একটা ছিল কেনা, একটা ছিল বানানো। বানানোটা হচ্ছে শাড়ির পিস থেকেই, আর আরেকটা ছিল কেনা, সেই জন্য আমি একসঙ্গে দুটোই নিয়ে গিয়েছিলাম। ভেবেছিলাম দেখি নিয়ে যাই, যেটা ইচ্ছা করবে সেটা পরবো। যদিও আমরা বাই কার যাচ্ছিলাম, একটু বেশি জিনিসপত্র হলে কোনো অসুবিধা হতো না, কিন্তু অকারণে বেশি জিনিসপত্র নিয়ে কি করব, একদিনের জন্য যাচ্ছি। আর এই দেখো, এখানে ওর একটা হাফ গেঞ্জি নিয়ে নিচ্ছি, এটা ওই রাত বিরেতে পরার জন্য। আর এখানে ওর একটা শার্ট নিয়ে নিয়েছি, এই শার্টটা ও কিন্তু ব্লেজারের সঙ্গে পরবে। মোটামুটি আমার এখানে ট্রলি গোছানো একদম রেডি, ট্রলি একদম সাইড করে দিয়েছি। এবার যেটা আমাদের মেয়েদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে মেকআপের সমস্ত জিনিস, সেগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই এখানে একটা বডি লোশন নিয়ে নিয়েছি। এরপর এই দেখো, এই বক্সটা হচ্ছে আমার ব্রাশের বক্স, এখানে আমার সমস্ত ব্রাশ থাকে। আর এই সেটটা মানে এই কানেরটা আমার ভীষণ পছন্দ, এটা আমি নিয়ে নিই, কোথাও কিছু না পেলে এই কানেরটাই আমি পরে নিই। এবারে নিয়ে নিলাম টোনার, একে একে নিয়ে নিচ্ছি ক্লেনজার, ক্লেনজারের পর নিয়ে নিলাম এখানে ডে ক্রিম, তারপরে নেব নাইট ক্রিম, যাই হোক অনেক কিছু আছে। যদি ট্রেনে বা বাসে অন্য কোনোভাবে যাওয়ার থাকে তখন আমি ব্যাগে নিয়ে নিতাম, যেহেতু কারেই যাচ্ছিলাম তো সেই জন্য ভাবলাম এই বক্সটা নিয়ে নিই। দেখবে এই বক্সগুলোতে না ওপর থেকেই সব কিছু ভালোভাবে দেখে নেওয়া যায়, কোনো অসুবিধা হয় না জিনিসপত্র বের করতে, সেই জন্য এই বক্সটার মধ্যে সব কিছু সাজিয়ে নিচ্ছি, আর কোনো অন্য ব্যাগ ট্যাগ আর কিছু আমি করলাম না। কিছুদিন আগেই অনলাইনে বেশ কিছু জিনিসপত্র কিনেছিলাম, মানে আমার দেওরের বিয়ের আগে, ভাবিও নি যে এই বিয়েতে আবার সেগুলোই কিন্তু কাজে লেগে যাবে। তো যাই হোক, এই তো বিয়েবাড়ি এখনই যা হচ্ছে, এরপর আবার এগুলো এক বছরের জন্য পড়ে থাকবে, সেই দুর্গাপুজোয় বা কবে কোন অনুষ্ঠান আসবে তখন এগুলো কাজে লাগবে। তবে হ্যাঁ, লিপস্টিক আমি দুটো শেড নিয়ে নিলাম, কারণ একটা একটু লাইট একটা একটু ডার্ক। লাইটটা ভেবেছিলাম দিনের বেলা, আর ডার্কটা নিয়েছি আমি রাতে রিসেপশন অনুষ্ঠানের জন্য। এটা হচ্ছে আমার লিপস অ্যান্ড চিক্স টিন্ট, যেটা তোমরাও ব্যবহার করতে পারো, জিনিসটা কিন্তু ভীষণ ভালো। আরে হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে তো একটা বিশেষ কথা বলাই হয়নি। এই যে আমি আজকের আমার এই ব্লগটা করছি, আমি যে আমার নতুন ফোনটা অ্যানিভার্সারিতে গিফট পেয়েছি, সেই ব্লগে আমি আজকের থেকে ব্লগ করা শুরু করে দিয়েছি। আমার আজকের ব্লগটা ওই জন্যই ভীষণ স্পেশাল, যেহেতু এটা আমি আমার নতুন ফোনে করছি, ভীষণ আনন্দ হচ্ছে। আর এই দেখো, এরপর এখানে দুটো টিপের পাতা নিয়ে নিয়েছি, একটা মায়ের একটা আমার। আসলে কি বলতো, টিপ এমনি সময় পরি না, কিন্তু দেখবে শাড়ি পরার পরে যদি একটু টিপ না পরি না, মুখটা খুব ফাঁকা ফাঁকা লাগে, সেই জন্য নিয়েছি। তারপর নিয়ে নিলাম একটা শিট মাস্ক। ভেবেছিলাম যে রিসেপশনের পর এসে নিয়ে যখন রুমে আসবো তখন একটা শিট মাস্ক লাগিয়ে একেবারে স্কিনটাকে ভালো করে নারিশ করে নেব। যদিও এটা শুধু নিয়েই যাওয়া হয়েছিল, এটা কিন্তু অ্যাপ্লাই করার মতো কোনো টাইমই আমি পাইনি। তো যাই হোক, মোটামুটি এখানে সব কিছু নেওয়া কমপ্লিটের পথে। আর এরপর যেই সমস্ত জুয়েলারিগুলো পরবো ভেবেছিলাম ওগুলো একটা আলাদা ব্যাগে নিয়ে নিয়েছি, ওগুলো এর মধ্যে নেওয়ার এমনিতেও আর কোনো জায়গা ছিল না, সেই জন্য ওগুলো একটু আলাদাভাবে নিয়ে নিয়েছি। এতে কি বলতো, দরকারের সময় অসুবিধা হয় না, খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আর এই দেখো, ভেবেছিলাম সঙ্গে একটা পালসেট নিয়ে নিই, যদি পরতে ইচ্ছা করে পরবো, কিন্তু কি বলতো, ওখানে গিয়ে এত ইসের মধ্যে আর কিন্তু এটা পরা হয়নি। তবে তোমাদের সবাইকে একটা কথা আমি ব্লগের শুরুতেই জানিয়ে রাখি, তোমাদেরকে আমি আমার আগের ব্লগে বলেছিলাম যে আমার এই ব্লগটা হতে চলেছে জামশেদপুর স্পেশাল ব্লগ। তবে যখন আজকে আমি এডিটিং এটা করতে বসেছি, ব্লগটা এতটাই বড় হয়ে গেছে যে একটা ব্লগের মধ্যে কিন্তু পুরোটা দেখানো সম্ভব না। সেই জন্য আমি আজকে তোমাদেরকে এখানে আজকের ভিডিওতে আমার হাফ যেই সমস্ত কাজকর্মগুলো করেছিলাম সেগুলো এখানে তুলে ধরলাম। আর জামশেদপুর যাওয়ার পর থেকে একেবারে বাড়ি ফেরা পর্যন্ত যা যা করেছি সেগুলো আমি আমার নেক্সট ব্লগে তুলে ধরবো। তবে হ্যাঁ, আমার নেক্সট ব্লগটা কালকেই আসবে, এটা কিন্তু আর পরশু দিন আসবে না। যেহেতু মাঝে মাঝে কিছুদিন একটু গ্যাপ চলে গেছে, তো সেই জন্য ভেবেছি এবারে কিন্তু পরপর একেবারে দুটো ব্লগই দিয়ে দেবো। দেখো রাত পেরিয়ে ভোর হয়ে গেছে, ঘড়ির কাঁটায় বাজে ছটা বাজতে পাঁচ। যদিও আজকে উঠেছি সাড়ে পাঁচটায়, কিন্তু ওই উঠে নিয়ে না বোধকে খুব আদর করছিলাম। আসলে ওকে ছেড়ে তো আমরা কোথাও যাই না, আর আমরা ওকে কোনো পেট কেয়ারেও রাখি না। সত্যি বলতে পেট কেয়ারে কীভাবে রাখবে, কী দেবে না দেবে প্রচণ্ড চিন্তা হয়। আমাদের খুব দরকার না হলে আমরা সবাই একসঙ্গে কোথাও বেরাইও না, ওর কাছে আমরা কেউ না কেউ থেকেই যাই। কিন্তু এবারে যেহেতু একদিনের ব্যাপার ছিল আর বাড়িতে একজন এসে থাকার ছিল, আর যে এসে বাড়িতে থাকবে সে আমাদের খুব বিশ্বস্ত আর বোধকেও ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আমরা কিন্তু বোধকে তার দায়িত্বে দিয়ে যাচ্ছিলাম। আর মা সকালে উঠেই কিন্তু বোধোর জন্য একেবারে রান্না বান্না সব কিছু করে নিয়েছিল। শুধু বোধ না, আমাদের যে বাইরে আরও বাচ্চাগুলো আছে ওদের জন্যও তো সব কিছু করে যেতে হয়। আমি উঠে দেখলাম মায়ের অলরেডি সব কিছু করা হয়ে গেছে। এই দেখো এখানে কুকারে অলরেডি ওদের খাবার বসানো হয়ে গেছে, আর বোধোর খাবার অলরেডি সব কিছু মা তৈরি করে দিয়েছে। এখানে একটা প্লাস্টিকের মধ্যে একটু পেডিগ্রি রেখেছিল আন্দাজ করে, যাতে যে থাকবে তার কোনো অসুবিধা না হয়। আসলে আমরা সবসময় দিই আমাদের আন্দাজ আছে, কিন্তু যারা সবসময় দেয় না তাদের প্রবলেম হতে পারে। সেই জন্য ওকে যেটুকু পেডিগ্রি দেওয়া হবে মা সেটুকু আগেই আলাদা করে রেখে দিয়েছিল। এরপর যাই হোক উঠে একটু চোখ মুখ ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কি বলতো, কালকে রাতে না মুখে একটু ভালো করে ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, যাতে সারাদিন স্কিনটা একেবারে ময়শ্চারাইজ থাকে। এরপর এই দেখো গেটের তালাটা খুলে নিচ্ছি। রান্নাঘরের দিকে দরজাটা তো দেখলাম সকালে উঠে আগে থেকেই খোলা, মা সকালে উঠে অলরেডি সেসব করে নিয়েছে। এবার আমি আমাদের এই মেন দরজাটা খুলতে এসেছি। এই দেখো বোধ এখানে আমার সঙ্গে এসে উপস্থিত। ওর জন্য এরপর একটু চা করে নিয়েছিলাম, কারণ ওই তো জানোই এক তো এত সকাল সকাল উঠেছে, তারপর আবার যদি একটু চা না পায় তাহলে আর একেবারে কিন্তু কোনো কিছুর এনার্জি থাকবে না। সেই জন্য এখানে চা ঢালা একেবারে কমপ্লিট। আর এবার একটু বিস্কুট ঢেলে নিচ্ছিলাম। দেখবে ওই বাড়ি থেকে বেরাতে গেলে না হয়তো মনে হয় কাজ নেই কাজ নেই, প্রচুর কাজ থাকে। কারণ দেখবে বাড়ি থেকে বেরানোর সময় না বাড়ি একেবারে সুন্দর সাজিয়ে গুছিয়ে বেরাতে গেলে অনেকটা সময় লাগে। আমরা আজকে এত সকালে উঠেছিলাম, তাও আমাদের কিন্তু সেই বেড়াতে বেড়াতে সাড়ে আটটা হয়েই গেছে। আসলে অনেক কাজ ছিল, সকালে উঠে পুজো দেওয়া ছিল, যদিও সেদিন পুজোটা মা দিয়েছে, এই বোধদের খাবার তৈরি করা, জামা কাপড় কিছু হালকা হালকা ছিল সেগুলো একটু কেচে মেলে দিয়ে গিয়েছিলাম। তারপর ঘর দুয়ার ঝাড় দেওয়া, মোছা, কারণ এত সকালে তো হাউস হেল্পও আসবে না, তো সেই জন্য দেখবে ওই একটা একটা করে কাজ করতে করতে না অনেক কাজ। তারপর বাগানের গাছে জল দেওয়া, ঘর দুয়ার পরিষ্কার তো তার মধ্যে আছেই। তো যাই হোক, যে যেহেতু সাড়ে আটটায় বেরিয়েছিলাম, আমাদের ওখানে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে বারোটা হয়ে গিয়েছিল।
তাও যাই হোক, বাড়ির সব কাজ করে গেছিলাম, যে এসে থেকেছিল তারও কোনো সমস্যা হয়নি। এই দেখো বাচ্চাটা এখানে আমার পাশে এসে দাঁড়িয়ে গেছে, এখানে এসে প্রকৃতি দেখছে। আর ও যখন এরকম করে আমার পাশে এসে দাঁড়ায় না, ওকে যে কি কিউট লাগে, আমি তো শুধু ওকে আদর করতে থাকি। দেখো রাস্তা দিয়ে যারা যায় না, ও এখানে সবাইকে কিন্তু দেখতে থাকে। সত্যি বলতে কি আজকে মনটা এত খারাপ লাগছিল ওকে ছেড়ে যেতে যখন যাচ্ছিলাম, ওকে তো এরকম কারোর কাছে দিয়ে যাই না, আজকে মনটা ভীষণ খারাপ ছিল। আর জানো এবার কিন্তু আমরা সবাই সবাই একে অপরকে বলেছি যে আর কোনো দিন আমরা পাঁচজন কোথাও একসঙ্গে যাব না, যেখানেই যাই না কেন বোজোর কাছে আমরা কেউ না কেউ থাকবো। দরকার হলে যদি কোনো অনুষ্ঠান হয়, ধরো আমরা বিয়েতে কেউ গেলাম, রিসেপশনে কেউ গেলাম, এইভাবে যাব, কিন্তু বোজোকে না ছেড়ে যাব না। কারণ কি বলতো, ওকে ছেড়ে গেলেও না আমাদের সবার মনটা এদিকেই পড়ে থাকে যে ও কী করছে, আদৌ খাচ্ছে কি না, আর ও প্রচণ্ড মনমরা হয়ে যায়। সেই জন্য আমরা ভেবেছি যে কেউ না কেউ ওর কাছে থাকবো। তো যাই হোক, এখানে সকাল সকাল একটু চটপট করে বিছানাটা পরিষ্কার করে নিলাম। আর এই যে ও বলেছিল যে আমি এই শার্টটা আবার পরে যাব, তো সেই জন্য এটা আবার আয়রন করা ছিল না, কাঁচা ছিল, একটু চটজলদি আবার শার্টটাকে একটু আয়রন করে দিচ্ছি। ওকে বললাম যদি এটা কালকে রাতে বলতে, কালকে রাতেই তাহলে হয়ে যেত। ওই দেখবে এরকমই হয়, যাওয়ার আগে কতই তুমি আগের দিন রাতে কাজ গুছিয়ে রাখো, কিন্তু যাওয়ার সময় কিছু না কিছু কাজ থেকেই যাবে। আসলে আমরা তো বাঙালি, আমাদের কিন্তু এই বলে না, আমাদের কিন্তু আঠেরো মাসেই বছর হয়, এটা একেবারে সত্যি কথা। শুধু আমরা বলে না, দেখবে যে কোনো জায়গায় বেরানোর আগে কিছু না কিছু কাজ এক্সট্রা পড়বেই। এই যেরকম এটা ছিল আমার আজকের একটা বাড়তি কাজ। তো সেই জন্য ওকে আজকে বললাম যে দেখো এখন এত কাজ, এর মধ্যে এখন আর ব্রেকফাস্ট করা একেবারেই সময় নেই, তুমি বরং এই কাছের দোকানটা থেকে একটু কচুরি বা ছেঁড়া পরোটা, ইডলি যা পাও একটু নিয়ে চলে আসো। কারণ কি বলো তো, এই এত এত কাজের মাঝে না এখন আর টিফিন করার মতো টাইম ছিল না। ও আবার গিয়ে একটু ছেঁড়া পরোটা সঙ্গে একটু তরকারি, মানে একটু মটর আলু ফুলকপি দিয়ে তরকারি যেটা করে সঙ্গে, খুব হালকা কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আমাদের এখানকার এই দোকানটায় এই পরোটার তরকারিটা বেশ ভালো বানায়। সঙ্গে আবার জিলিপি তখনও ভাজা হয়নি, তাই সেজন্য একটু গুড়ের রসগোল্লা নিয়ে এসেছিলো। আসলে কি বলতো, এই আমাদের এই না মানে আমার স্পেশালি এই পরোটা জাতীয় কিছু খেলে না সঙ্গে একটু মিষ্টি লাগে, একটু মিষ্টি না হলে ভালো হয় না। তোমরাও হয়তো ভাবছো একদিকে বলি ওজন কমাবো, আরেকদিকে এই সমস্ত ডায়লগ দিচ্ছি। কি করব বলো, যেটা সত্যি সেটা তো একেবারেই সত্যি, তাই না? এখানে সবার খাবারগুলো একেবারে বেড়ে নিচ্ছি, আর যে আজকে বাড়িতে এসে থাকবে তারও খাবারটা কিন্তু এখানে বেড়ে নিচ্ছি। তোমরা সবাই তাকে চেনো, আমাদের আগের ব্লগেও দেখেছো, সে হলো রবি, মানে আমরা যাকে মোটা বলে ডাকি, ওই আজকে আমাদের বাড়িতে থাকবে। ও ভীষণ ভালো, আমাদের যখন দরকার থাকে সব সময় ও আমাদেরকে সাহায্যের জন্য এগিয়ে আসে। আজকালকার দুনিয়ায় এরকম মানুষ পাওয়া কিন্তু সত্যি খুব কঠিন। তো যাই হোক, এখানে একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। মাকে বললাম আমি এসব করছি, মা অতক্ষণে স্নান করে আবার বলল, তুই তাহলে ঝাড় দিয়ে দে, আমি অতক্ষণে স্নান করে গিয়ে তাহলে পুজো দিয়ে দেবো। এবার আসি তোমাদের সবার কমেন্টের কথায়। আজকে কিন্তু তোমাদের বেশি কমেন্টের রিপ্লাই দিতে পারবো না, যেহেতু ব্লগ আর বেশিক্ষণ বাকি নেই। তাও আমি যে কটা পাচ্ছি দিচ্ছি, যাদেরটা দিলাম না তাদেরটা আমি আমার পরবর্তী ব্লগগুলোয় নিশ্চয়ই এক এক করে দিয়ে দেবো। সোমা দিদিভাই, তুমি আমার আগের ব্লগে কমেন্ট করেছো যে তুমি কুড়ি বছর জামশেদপুরে ছিলে। সত্যি জামশেদপুর ভীষণ ভালো জায়গা, একবার গেলে আবারও যেতে ইচ্ছা করে। জামশেদপুরে আমার পিসির মেয়ের বাড়ি, আমার জেঠুর বাড়ি, পিসিরাও সবাই থাকতো। আমরা ছোটোবেলা থেকে বরাবর জামশেদপুরে আসা যাওয়া করি, ভীষণ ভালো লাগে। ডিমনা লেকে গেছি, জুবলি পার্কে গেছি, আরও আশেপাশে অনেক জায়গায় গেছি। তবে এবারে যেটা গেলাম বহু বছর পর। এই দেখো, এটা হচ্ছে একটা পেন্ডেন্ট দেওয়া হার, যেটা আমি নিয়েছিলাম আমার পিসির মেয়ের ওখানে, মানে ওদেরকে রিসেপশানে গিফট করার জন্য। আর এই দেখো, এটা হচ্ছে একটা পলা রিং, এটা আবার দিয়েছিল আমার বোন। এই দেখো পলা আংটিটা কি সুন্দর দেখতে, এটা দিয়েছিল বোন। আর এরপর মা যেটা দিয়েছিল সেটা হচ্ছে একটা কানের। এই দেখো, এই কানেরটা মা দিয়েছিল। মানে আমরা একই ঘর থেকে কিন্তু তিনজন দিয়েছিলাম। আমি দিয়েছিলাম একটা গলার পেন্ডেন্ট দিয়ে একটা সুন্দর সেট, বোন দিয়েছে একটা হাতের আংটি, পলা আংটি, আর মা দিয়েছে কানেরটা। যাই হোক, এবার তোমাদেরকে সেই জিনিসটা দেখাই যেটা আমি অ্যানিভার্সারিতে ওকে গিফট করেছিলাম। তোমরা তো জানো যে ও আমাকে অ্যানিভার্সারিতে এবার আমার যেটা এখন সব থেকে বেশি প্রয়োজন, আমাকে একটা ফোন গিফট করেছে। আমি ভীষণ খুশি। তাই আমি ওকে বলেছিলাম তোমাকে আমি একটা ব্লেজার গিফট করছি, এটা তুমি কিন্তু ওখানে রিসেপশন পার্টিতে গিয়ে পরবে। এই দেখো ব্লেজারটা, তোমরা কিন্তু জানিও যে ব্লেজারটা কীরকম হয়েছে। আর তোমরা আমার পরের ব্লগে দেখতেও পাবে যে ওকে ব্লেজারটা পরে কেমন লাগছে। এই দেখো আমরা সবাই বেরানোর জন্য একেবারে রেডি, আমি একেবারে ফিটফাট হয়ে রেডি হয়ে গেছি। এই দেখো বোধ এখানে মুখ বাড়িয়ে দেখছে যে আমরা কোথায় যাচ্ছি, দেখেছো? সত্যি বলতে এই সময়টা যে কি খারাপ লাগে। আমরা কিন্তু বোধকে প্রমিস করলাম যে এই শেষ, কোনো দিন আর আমরা সবাই একসঙ্গে যাব না। আর এই দেখো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির জেঠিমা, আর এটা হচ্ছে জেঠিমার নাতনি, যাকে আমরা আদর করে পান্তা বুড়ি বলে ডাকি। ও এসছে আমাদেরকে সি অফ করতে। আমরা এখানে বেরিয়ে পড়েছি আর যাওয়ার পথে গুপ্তমণির সামনে একটু দাঁড়ালাম। আসলে কি বলতো, যারা জানো তাদের উদ্দেশ্যে বলছি না, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলছি, এই গুপ্তমণি কিন্তু প্রচণ্ড জাগ্রত মন্দির। এই আমাদের এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় সবাই কিন্তু এই মন্দিরের সামনে একটু দাঁড়ায়, মা গুপ্তমণিকে প্রণাম করে কিন্তু তারপর সবাই নিজের গন্তব্যস্থলের জন্য রওনা হয়। এই মন্দিরটা কিন্তু ভীষণ জাগ্রত। এরপর এই দেখো আমরা এগিয়ে এসেছি, এবারে টোল প্লাজাটা এখানে ক্রস করে নিচ্ছি। আর আমরা যেটা ভেবেছিলাম, আমরা বহরাগোড়া অবধি গিয়ে ওখানে একটা পাম্পে আমাদের কারটা রেখে দিয়েছিলাম, আর তারপর বোনদের কারে করে আমরা কিন্তু জামশেদপুর অবধি গিয়েছিলাম। এই দেখো সেই বিখ্যাত লোধাশুলির জঙ্গল, গাছগুলো দেখে কি মনে হচ্ছে? একটাই কথা না, বসন্ত এসে গেছে, একেবারেই তাই, বসন্ত এসে গেছে। দেখো পুরানো পাতা ঝরে গিয়ে কি সুন্দর নতুন পাতা গজানো শুরু হয়ে গেছে। যারা আমাকে হ্যাপি অ্যানিভার্সারি উইশ করেছিলে তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের সবার উইশগুলো পেয়ে আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। রঞ্জনাদি, তোমার কথাটা শুনলাম, তোমার খবরটা শুনলাম, সত্যি খুব খারাপ লাগলো। এটা একটা এমন ইমোশন না, দেখবে মা বাবা আমাদের সাথে যত বছর অবধিই থাকুক, কিন্তু যেদিন মা বাবার হাতটা আমাদের মাথার উপর থেকে উঠে যায় না, সেই দিনটা কিন্তু প্রচণ্ড কষ্টের। আমি তোমার কষ্টটা বুঝতে পারছি, আমিও ভীষণ অল্প বয়সে বাবাকে হারিয়েছি, তো সেই জন্য এই কষ্টটা কিন্তু খুব ভালো করেই অনুভব করতে পারছি। যাই হোক, তুমি খুব স্ট্রং থেকো, কারণ তোমার বাবা যেখানে আছেন উনি সেখান থেকেই কিন্তু তোমাকে দেখছেন। তুমি ভালো থাকলে সে ভালো থাকবে। আর কিন্তু কারোর কমেন্টের আজকে আমি রিপ্লাই দিতে পারলাম না, কারণ ব্লগটা শেষের দিকে। তবে কালকেই আসছে আমার নতুন ব্লগ, সেখানে আমি চেষ্টা করব কিছু কিছু কমেন্টের রিপ্লাই দিতে। আর এরপর থেকে প্রায় বলতে গেলে প্রত্যেক দিনই আমি কিন্তু ব্লগ আপলোড দেবো। এতদিন যেহেতু নিজের কাছে ফোনটা ছিল না, খুব অসুবিধা হতো এতদিন dailyvlog দিতে, এখন তো হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই। যেটুকু করব, যা করব তাই না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, কি বলো? তো এই দেখো আমরা এগিয়ে চলেছি এখানে বহরাগোড়ার দিকে। আর কি বলো তো, এই পাশে না সবুজ ধান ক্ষেতগুলো দেখতে ভীষণ ভালো লাগছিল। আচ্ছা, তোমাদের সবার উদ্দেশ্যে কিন্তু একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের সবাইকে আমি আবার জানাই welcome. আশা করি আমার It'zIshani পরিবারে এসে তোমাদের সবার ভালো লাগবে, আর আমারও কিন্তু খুব ভালো লেগেছে। আর যারা আগে থেকে ছিলে, সব সময় আসো, তাদের উদ্দেশ্যে বলি অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকো। এই দেখো আমরা এই পাম্পে এসে গেছি। এবার এখানে আমাদের গাড়ি থেকে সব কিছু নামিয়ে বোনেদের গাড়িতে এখানে তুলে দিচ্ছি। অতক্ষণে মা একটু ওয়াশরুম হয়ে আসছে। মোটামুটি এখানে সমস্ত জিনিস আদান প্রদান চলছে। এরপর এখান থেকে আমরা সোজা জামশেদপুরে যাবো। আর সেখানে গিয়ে কি করলাম, কীরকম আনন্দ করলাম, কি ড্রেস পরলাম, বর বউ সবাইকে তোমাদেরকে আমার নেক্সট ব্লগে দেখাবো আপ টু খড়গপুর আসা পর্যন্ত। কালকে বিকালে চলে আসবে নেক্সট ব্লগ, সবাই দেখতে থেকো It'zIshani. আর আজকের ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।